আমরা কোনোদিন বেরোই না, আমরা কোনোদিন বেরোই না, আমরা আজ বেরিয়েছি, এক হয়েছি, ইনশাআল্লাহ আরো মজবুত হব।
হ্যাঁ, বেরোই না। আজ বেরিয়েছি, এক হয়েছি, ইনশাল্লাহ আরো মজবুত।
এ আজ থেকে শুরু, কিয়ামত পর্যন্ত চলবে। শুধু এই লড়াইটা না, আরো অনেক লড়াই বাকি আছে, সেই লড়াইয়ের বিষয়ে আমরা অনেক লড়াই ইনশাআল্লাহ। এরা এটা মোদি করে, মোদি সরকার করে আমাদের জন্য সুযোগ করে দিচ্ছে এক হওয়ার। ও বোকামো করেছে, বোকামো করেছে, আমাদেরকে এক হওয়ার সুযোগ ওই নিজে করিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আমরা এই লড়াই কিয়ামত পর্যন্ত লড়বো। অনেক লড়াই আছে, এর আগে আমরা বেরিয়ে আসিনি, আজ বেরিয়েছি। আমরা আমাদের লড়াই, আমাদের অধিকার, আমাদের অধিকারে এই মোদি সরকারের হাত দেওয়া উচিত ছিল নি। এর আগে তালাক বিলে আমরা বেরোইনি, তালাকের একটা বিষয় ছিল, সেই বিষয়ে ওনার হাত দিয়েছেন, হস্তক্ষেপ করেছেন। এসব আমাদের সংবিধানে উনি রাতোরাত নিজে নিজেই মতামতে আরও অনেক মানুষকে অনেক কষ্ট দিয়েছে। হ্যাঁ, अच्छा दिन आने वाला है, आज दस साल से ज़्यादा हो गया, कहाँ अच्छा दिन मिल रहा है? अच्छा दिन नहीं है। सिखों को तंग कर रखा है, मुस्लिम को तंग कर रखा है, कभी तलाक बिल
না ওয়াকফ বিল বিরোধী হচ্ছে ততদিন আন্দোলন চলবে।
আমরা দাবি করছি যে ওয়াকফ বিলকে রিজেক্ট করতে, কেন এ কালা কানুন মুসলমানরা কখনো বরদাস্ত করবে না। এটা তো শরিয়াতের হামলা, মুসলমানদের জান থাকতে কখনো এই বিলকে কোনো মুসলমান সমর্থন করবে না। আন্দোলন সবে শুরু, এখন অনেক বাকি আছে লাস্ট পর্যন্ত।
আন্দোলন চলছে। এটা।
না না, ভালোর জন্য নয়, এর মধ্যে কোনো ভালো নেই। যদি ভালোর জন্য আনতে মুসল বিজেপির যে ক্যাবিনেট মন্ত্রী কোনো এদের মধ্যে কোনো মুসলমানদের কোনো নেতা নেই যে তারা কি তার মধ্যে কি কোনো বিজেপির মধ্যে অংশগ্রহণ করেছে, একমাত্র মুসলমানদের হেয় করার জন্য।
ডায়মন্ড হারবারে সে ওয়াকফ বিলের দাবিতে এসেছি। আমাদের মুসলিম সমাজের যে আমাদের বাপদাদারা যারা যে সমস্ত আমাদের ওয়াকফ সম্পত্তি দান করে গিয়েছিলেন, বিজেপি সরকার সেইগুলো তাদের আয়ত্তে নিয়ে নেওয়ার জন্য এসছে, সেই জন্য আমরা এসছি এখানটায় ওয়াকফ বিলের দাবির জন্য। না, আমরা মনে করি এটা আমাদের ভালোর জন্য না, কারণ এটা আমাদের ওয়াকফ সম্পত্তি, আমাদের বাপদাদাদের সম্পত্তি, সেই জন্য আমরা এসছি। এর দাবিতে এখানে মিছিল হচ্ছে পদ অবরোধের জন্য, সেই জন্য আমরা এসছি। দাবি হচ্ছে যে যেমন আমাদের ওয়াকফ সম্পত্তি ছিল, যে দাবি আমাদের ছিল সেই রকম আমরা ফিরে চাচ্ছি। আন্দোলন চলবে যতদিন না ওয়াকফ বিল বিরোধী হচ্ছে ততদিন আন্দোলন চলবে।
আমাদের ওয়াকফ বোর্ডের যে বিল পাস হয়েছে সেটা তো আমার না মানে করতে দেবো না। আমরা আমাদের আন্দোলন চলতে থাকবে যতদিন না মা।
ভারতবর্ষের নরেন্দ্র মোদী যেদিন প্রধানমন্ত্রী হয়েছে, একটা পর একটা সমস্যা। ও এমন একটা প্রধানমন্ত্রী সবসময় সম্প্রদায় বাঁধতে দিয়েছে। ও আইন সম্বন্ধে ওর জ্ঞান আছে, নামে প্রধানমন্ত্রী হয়ে গেছে, সংবিধান বলে কিছু জানে জানে না, খালি সম্প্রদায় বাঁধাতে জানে নরেন্দ্র মোদী।